আসসালামু আলাইকুম।
আমার মনটা কেমন যেন আনচান আনচান করতেছে, সেই আবার মনে হয় কক্সবাজার থেকে আবার একটু ঘুরে আসি।
রাত বাজে তিনটার উপরে। এই দেখেন একটা ফলের দোকান আমাদের রাজবাড়িতে খোলা আছে। এই দেখেন তরমুজ আসছে এখানে। যদিও এখন বারো মাসে তরমুজ, কিন্তু তরমুজগুলোর সাইজ অনেক বড় আকারে, দেখেন সাড়ে পাঁচ কেজি, মেবি ছয় কেজির কাছাকাছি, পাঁচ কেজি, সাড়ে চার কেজি এরকম। দেখছেন, এটা এমনি সিজনাল তরমুজের মতনই। এই দেখেন বর্ষাকাল, এই যে বৃষ্টি হলো কেবল। এটা হলো মানে ইসের অক্টো আগস্ট, আগস্টের উনিশ তারিখে মাত্র আসছে, আজকে আগস্টের বিশ তারিখ, যেহেতু রাত তিনটা বাজে এখন। এই যে আনারস দিয়ে মোটামুটি ভালো একটা ফ্রুট যদি আমি দেখাই, দেখেন এখানে এই মধুপুরের আনারস অনেক সুন্দর সুন্দর বড় বড় সাইজের আনারস।
মধুপুর
আর যদি আমি দেখাই, দেখেন এখানে অনেক সুন্দর, মানে কমলাগুলি খুবই ভালো। এটা আফ্রিকান না ভাই? আফ্রিকান আর ভেন্ডারি।
ম্যান্ডারিন।
আর এই আপেলগুলো খুব ভালো।
আপেলটা বৃষ্টি হওয়ার কারণে সব এক জায়গা থুই দিয়ে এটা আবার পরে ডিসপ্লে করা সবাই।
হ্যাঁ, আর এই যে মালটাগুলি, এগুলো মিশরের ইজিপ্টিয়ান মালটা, ইজিপ্টিয়ান নরম মালটাগুলি, মিশরিয়ান নরম কালার, মানে একদম গাঢ় হলুদ লালটা টাইপের না, হলুদ টাইপের।
এটা হলো মিশরিয়ান মালটা, মিশর। এটা অনেক মিষ্টি, এটা অনেক মিষ্টি।
এইটা অন্যরকম মিষ্টি এবং প্রত্যেকটা মালটা নরম। কেননা আমি সৌদিতে বাইশ বছর ছিলাম, আমি জানি মালটা কোনগুলি ভালো। এগুলা কিন্তু নরম, মানে দেখবেন যে মালটা কোনগুলি ভালো, মানে ধরে দেখবেন যে নরম, বেশি রসালো হইলে নরম। যেমন লেবু, লেবু আর মালটা এক জাতীয়। আর আম আছে, আম অনেক কোয়ালিটির আম আছে ওনার কাছে।
আমি ওই যে ওইখানে ক্যারেটাও অনেক আইটেম আছে।
এই দেখেন ডালিম টালিম দিয়ে সব কিছু। আর আমি যদি দেখাই, এই দেখেন আম, এই যে আম, এটা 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 কি কি জাত এটা রাজু ভাই?
এইটা স্যাম্পল, এটা আরো ভিতরে আছে ক্যারেট। এটা হচ্ছে হলো কাটে মানে বারো মাসে আম
কাটিমন। দেখছেন কাটিমন আমগুলি খুবই ভালো, বারো মাসি। এটা প্রচুর মিষ্টি হয় কাটিমন আমটা। এই দেখেন কাটিমন আমটা, হুম, মানে দোকানটা খোলা রাখে উনি, এই অসুস্থতার কারণে বন্ধ ছিল, হ্যাঁ, কিন্তু খুবই ভালো।
বন্ধ করে।
দেখছেন আম এখানে, মানে সবসময় এটা ভালো লাগে যে আমাদের রাত্রে ফল খাইতে মন চাইলেও এসে নিয়ে গেলাম। এগারোটা বারোটা দোকান বন্ধ হয়ে, যেমন আমি আজকে দোকানে ছিলাম, ভাবলাম যে এই গ্রামণ মারি দেখি যে না, তরমুজ টরমুজ দিয়ে একদম সব অস্থির করে ফেলাইছে। যাই হোক, মোটামুটি এটা একটা ভালো, যারা হয়তো বা ভালো ফল টল মোটামুটি কিনতে চান, মোটামুটি ওনার এখানে পাওয়া যায় সব বিস্কিট, ড্রাগন মাগন সব কিছুই। হ্যাঁ, এই সব ধরনের চানাচুর টানাচুর সব ধরনের মুদি মাল টাল রাখে অনেক মোটামুটি। যাই হোক, আর ভিতরে প্রচুর পরিমাণে আম আছে, সব কিছু মোটামুটি হিউজ পরিমাণে আছে। যাক, এটা একটা ভালো একটা উদ্যোগ, খুবই ভালো একটা জিনিস। ভালো থাকবেন।